হাই গাইস, কেমন আছো তোমরা? আমাকে কি তোমরা মিস করো? আমি কিন্তু তোমাদেরকে খুব মিস করি, তাই তো চলে আসছি নতুন ভিডিও নিয়ে। দেখো গাইস, ওয়েদারটা কতটা সুন্দর। তোমরা ভাবছো আমি কোথায় যাচ্ছি? ওয়েট ওয়েট, তা একটু পরেই দেখতে পাবে। গাইস শোনো, আমি কিন্তু চলে আসছি আমাদের বরিশালের অ্যাডামস পার্কে। এখন আমি আছি পার্কটির গেটের সামনে দাঁড়ানো। এই প্লেসটি ছিল নদীর সামনে,
আর এখানে যেতে হলে অবশ্যই নৌকা করে যেতে হবে।
গাইস, গেটের সামনে অনেকগুলো ফুল গাছ ছিল, আর ওখান থেকে আমি একটা ফুল কানে দিয়ে ট্রাই করতেছিলাম আমাকে কেমন লাগতেছে। এখানে সামনের জায়গাটি খুবই সুন্দর ছিল। গেটের সামনে অনেকক্ষণ থাকার পর ভিতরে চলে আসলাম, আর ভিতরে আসার পর যা দেখলাম জাস্ট ওয়াও। আমার পিছনের গাছের ফুলগুলো খুবই সুন্দর ছিল, আর এখানে ওদের একটি সুন্দর রেস্টুরেন্ট ছিল, আর এই রেস্টুরেন্টটি আমার কাছে খুব ভালো লাগছে। সত্যি বলতে এই পার্কটির ভিতরেই ছিল চারপাশে শুধুই সবুজে ঘেরা। প্লেসটি জুড়ে অনেক গাছ ছিল আর অনেক ধরনের ফুল গাছ ছিল। এত এত গাছ আর এত এত ফুল গাছ, আমি সবগুলোর নামও জানি না। আমি তো একটু ফুল ছিঁড়ে আমার চুলে দিয়েও রাখছিলাম, because আমার এগুলো খুবই ভালো লাগে। আর এই ফুল পার্কের ভিতর এই প্লেসটা আমার খুবই ভালো লাগছে। দেখো গাইস, তোমাদের কাছে অনেক ভালো লাগবে, এই জিনিসটা আমার খুবই পছন্দের ছিল। এটা আমার কাছে অনেক ইউনিক মনে হয়েছে। আর এখানে আমি অনেক কিউট কিউট পিক তুলছিলাম, আর সেগুলো আমার খুবই পছন্দের ছিল। এত সুন্দর প্লেস দেখে আমি তো নাচতেই শুরু করেছি। আমার ক্যামেরাম্যান তো আমার পিছনে ঘুরতে ঘুরতে খুবই ক্লান্ত, তাও যেন আমি তাকে ছাড়ছি না। দেখো গাইস, এখানে একটি কত সুন্দর দোলনা। আর দোলনা চড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। যেখানেই আমি দোলনা পাই আমি কিন্তু টপ করে উঠে পড়ি। এই জায়গাটা জুড়ে বেশ অনেকগুলো দোলনা ছিল। গাইস, তোমরা তো দেখে বুঝতেই পারছো আমি যে কতটা আনন্দিত ছিলাম। অনেকক্ষণ ঘোরাঘুরি করে এখানে একটু কার্পেটের উপরে বসলাম। চারপাশটা ভীষণ সুন্দর ছিল। আমার পেছনে একটি পুকুর রয়েছে। সব মিলিয়ে জোস একটা পরিবেশ ছিল। হ্যাঁ গাইস, তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে রাখবা। আর এই পার্কটিতে যদি তোমরা আসতে চাও তাহলে অবশ্যই তোমাদের আগে বরিশাল আসতে হবে। যারা আমাদের বরিশালের আছে তারা তো অবশ্যই এখানে আসবে, কারণ জায়গাটি ভীষণ সুন্দর। আর গাইস, তোমরা তো জানোই বরিশাল মানেই হচ্ছে সুন্দর। তার সাথে আছি আমি সুন্দরী, বরিশালের সুন্দরী মাইয়া।
দেখো দেখো গাইস, কত সুন্দর বড় একটা পুকুর।
গাইস, এই পুকুরটার চারপাশটা জুড়েই ছিল অনেক গাছ। আর এখানে অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর আমার চোখে পড়লো লাভশেপ দিয়ে অনেকগুলো ছাতা টাঙানো। আমার কাছে এই প্লেসটা খুবই ভালো লাগছে। গাইস, আমার না ভিডিও করতে একদমই ইচ্ছা করে না, তাও আমি শুধু তোমাদের জন্য ভিডিও করি। তোমরা শুধুই আমাকে কমেন্ট বক্সে বলতেই থাকো কেন ভিডিও দেই না, কেন ভিডিও দেই না, ইনবক্সে বলতে থাকো কেন ভিডিও দেই না, কেন ভিডিও দেই না। আসলে গাইস, ভিডিও করতে অনেক আলসা লাগে। গাইস, এখানে আমি একটা সিসি ক্যামেরা দেখছি। দেখো গাইস, এইটা দেখে তো আমি মজা করতেছিলাম। আমার ভিডিও করতে ভালো লাগে না এই কথা শুনে আবার আমার হেটার্সটা বলবে তোকে ভিডিও করতে কে বলে? আরে ভাই, তোর জন্য কি আমি ভিডিও করি?
তুই দেখিস না, দূরে যেয়ে মর।
আমার ভিডিওগুলো আমি মেমোরি করে রাখি, এটাই আমার কাছে অনেক ভালো লাগে।
হঠাৎ করে আজকে সকাল থেকে আমার মাথাটা প্রচন্ড
গাইস, তোমরা যারা আমাকে ভালোবাসো আমিও তোমাদেরকে খুব ভালোবাসি। যাই হোক গাইস, ফালতু লোকদের কথা বাদ দিই। গাইস, পার্কের ভিতর ঘুরতে ঘুরতে আমার সাথে দেখা হয়ে যায় অনেকগুলো বড় আপু এন্ড ভাইয়াদের। তাদের সাথে কিন্তু আমার কোনোই পরিচয় ছিল না। হঠাৎ দেখাই তারা আমাকে অনেক ভালোবেসেছে। তারা সবাই কিন্তু এক ব্যাচের ছিল। সবাই মিলে ঘুরতে আসায় তারা এই দিনটি সেলিব্রেট করেছে, তার সাথে আমিও অ্যাড হয়েছি। আপু ভাইয়াদের সাথে কেক কাটলাম এবং তারা সবাই ফ্রেন্ডলি ছিল।
তাদের সাথে কিন্তু অনেক এনজয় করেছি।
দেখো
দেখো গাইস, কতগুলো ভালোবাসার মানুষ আমার, তারা খুব অল্প সময় আমাকে অনেক বেশি ভালোবেসেছে। পার্কটির ভিতর যে রেস্টুরেন্টটি ছিল ওখানেই আমরা কেক কাটতেছিলাম।
আপুরা কিন্তু অনেকই কিউট ছিল। গাইস, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর চলে আসলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.